আজকে এখানে উপস্থিত ঢাকা মহানগর লীগ কমিটির সম্মানিত সদস্য ইয়াকুব ভাই, সোহেব ভাই, আরিফ ভাই এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম, আপনাদেরও অনেক প্রশ্নের উত্তর সবসময় দিতে এসেছে পনেরো তারিখে শুরু হবে কিনা। প্রথমত সংবাদটা হলো পনেরো তারিখে আমরা শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ পিকচার আমাদের তৈরি হয়ে গেছে। প্রতিদিন তিনটা করে খেলা হবে, উদ্বোধনের দিন একটা খেলা হবে। আর সবচেয়ে বেশি অনুরোধ যেটা আপনাদের কাছে, এটা কিন্তু একটা ফ্যামিলি। আমরা লিগ কমিটি, আপনারা সাংবাদিক, প্লেয়াররা খেলবে, ক্লাব কর্মকর্তাদের সম্মান দিতে হবে, সবাই মিলে কিন্তু একটা ফ্যামিলি। সবচেয়ে বড় ফ্যামিলি হলো সাংবাদিক। আপনারা যত প্রচার করবেন তত কিন্তু এটা গৌরব বাড়বে। দর্শক মাঠে আনতে হবে, এই প্রচারণার দায়িত্বটা কিন্তু আপনাদের। এটা আমরা কিন্তু সেই প্রচারণা করতে পারবো না। এই কষ্টটা আমাদের সাথে করবেন, আমাদেরকে অবশ্যই উৎসাহিত করেন। আমরা চেষ্টা করব যে একটা সুন্দর পরিবেশে এই লিগটা যাতে খুব তাড়াতাড়ি শেষ হয়। আপনাদের সহযোগিতা কামনা করছি।
প্রথম বিভাগ শুরু হয়ে যাচ্ছে পনেরো তারিখে। আশা করি আমরা সফলভাবে এটা শেষ করতে পারবো। আপনাদের সহযোগিতা লাগবে। আপনাদের ছোট ছোট এক, যে আমার চেয়ারম্যান সাহেব যেটা বললো, আপনাদের সহযোগিতা এই জন্য লাগবে, আপনারা পত্রিকায় আমাদের একটু ফলো আপ নাই। আমাদের আমাদের লিগের খেলা শেষ হয়ে যায়, আমরা জানি না কোন টিমের খেলা হচ্ছে, কারা নামতেছে কারা উঠতেছে, সেটা অনেকেই জানে না, আমাদের মাধ্যমে জানতে পারে। বাট আগে কিন্তু আমরা পত্রিকা খুললেই রেজাল্ট অন্তত পেতাম যে কোন টিমের সাথে কোন টিম হারলো বা জিতলো। সেইটুকু অনুরোধ করবো যেন আপনারা কাভারেজ করেন, একটু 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 অন্তত ছোট একটা কলাম হলেও লিখবেন আপনারা, যাতে আমাদের ফার্স্ট ডিভিশনের যারা প্লেয়ার তারাও উৎসাহিত হবে, যারা কর্মকর্তা তারাও উৎসাহিত হবে। এটুকুই আপনাদের কাছে অনুরোধ, প্লিজ। Thank you.
উপস্থিত সম্মানিত চেয়ারম্যান, সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে প্রচারেই প্রসার। আজকে আপনারা এখানে আসছেন, আমি একটু পিছনে বলতে চাই যে আগে আমরা পেপারে যেটা ইয়াকুব ভাই বলছে, পাইনিয়ারের নিউজটাও আপনারা করতেন। ফার্স্ট ডিভিশন তো আমরা এখন বলছি, কিন্তু একটা সময় আপনাদের মাধ্যমে Pioneer, third division, second division, first ডিভিশনের এই প্রচারটা যদি হয়, তাহলে আমরা যারা কর্মকর্তা আছে বা যে যে বিভিন্ন অঞ্চলে খেলোয়াড়রা আছে, তারা এই নিউজটা দেখে তারা এই খেলায় অংশগ্রহণ করার জন্য চিন্তা করবে। তখন আপনারা যদি এই প্রচারটা না করেন, তাহলে হয়তো আমাদের যে আয়োজনটা, এই সার্থকতাটাই আমাদের অপরিপূর্ণ হয়ে থাকে। তো আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, প্রচারেই প্রসার। আপনারা আপনাদের সামান্য একটু জায়গাতে যাতে আমাদের এই নিউজটা আপনারা দিবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
জি, আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, সদস্য Bangladesh Metropolis football league committee. এই আমরা আসলে আমাদের চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ জানাই যে অবশেষে এত বাধা এবং এত সমস্যার মাঝে আমরা লিগটা এই সময় শুরু করতে পারছি। এটা আমরা চেয়ারম্যান সহ আমাদের মেট্রোপলিস মেট্রোপলিস ফুটবল লীগ কমিটির যারা সদস্য আছেন সবাইকে ধন্যবাদ তাদের অটল প্রচেষ্টা। পাশাপাশি আমরা নিজেরাদেরও আসলে অনেক অবদানের কারণে হয়তোবা লিগটা শুরু করা যাচ্ছে, কারণ আমরা সবচেয়ে বেশি অবদান দিব যে আমাদের ক্লাবগুলোকে, ক্লাবগুলোর সহযোগিতায় আমরা এই সময়ে এই পরিস্থিতিতে লিগটা শুরু করতে পারছি। এবং আপনাদের সহযোগিতা সবসময় থাকা উচিত, যে কারণ আপনারা যদি একটু মাঠে আমাদেরকে সহযোগিতা করেন, কারণ এই প্লেয়ারগুলাই একটা সময় ন্যাশনাল টিমে খেলবে, ন্যাশনাল টিমকে আগায় নিতে হলেও আসলে আমাদের এটাই হলো প্ল্যাটফর্ম। সো ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থেকে এই খেলাগুলোকে কিভাবে প্রসার করা যায়, কিভাবে প্রচার করা যায়, এই জন্য আপনারা যদি সহযোগিতা করেন আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ।
আসলে এটা কিন্তু আমাদের লিগ কমিটির সিদ্ধান্ত না, আমরা ক্লাবদের সঙ্গে কথা বলেই এই সিদ্ধান্তটা নিয়েছি। ওনারাই তিনটা করে খেলা চেয়েছে, কারণ যত তাড়াতাড়ি লিগটা শেষ হবে তত তাদের মানে বার্ডেন কমবে। মানে দুই দশ দিন আগেও শেষ করা যায়, পনেরো দিন আগেও শেষ করা যায়। পনেরো দিন প্রতিদিন ক্যাম্পে তো অনেক খরচ। এটা তাদের রিকোয়েস্ট অনুযায়ী আমরা আমরা চেয়েছিলাম দুইটা করতে, ওনাদের রিকোয়েস্টেই কিন্তু, ক্লাবদের রিকোয়েস্টেই কিন্তু আমরা এটা তিনটা করে করছি। মাঠে মাঠের সমস্যা কমলাপুরে করতে হচ্ছে এই জন্যই, এই আশেপাশে যে ক্লাবগুলি আছে কমলাপুরেই তাদের এই যে যাওয়া আসা, এই যে একটা সময় নষ্ট কিংবা কনভেন্স, এটা থেকে সেভ হয়, যার জন্য কমলাপুরেই চেষ্টা করছি আমরা তিনটা করে খেলা দেওয়ার জন্য। আমরা যে আরো মাঠ খুঁজছি না তা না, আমরা আরো মাঠ খুঁজছি, কিন্তু যদি পেয়ে যাই তাহলে ক্লাবদের সঙ্গে কথা বলে যদি তারা খেলতে চায় তো আমরা সেসব মাঠে অ্যারেঞ্জমেন্ট করবো আর কি। আসলে কারোর বদনাম করতে চাচ্ছি না, কারোর পক্ষে যেতে চাচ্ছি না, কারোর বিপক্ষে যেতে চাচ্ছি না। আমরা লিগ কমিটির উপরেই এটা দায়িত্ব নিচ্ছি যে এর পর্যন্ত পারিনি সেটা আমাদের ব্যর্থতা। আর আমরা খুব শর্ট টাইমে আপনাদের কাছে একটা ডিক্লারেশন দেবো যে আমরা লিগ কমিটিও চেষ্টা করছি, স্পন্সর দু একদিনের মধ্যে আমাদের সঙ্গে একটা ফাইনাল হওয়ার কথা আছে, যেহেতু ফাইনাল হয়নি সেহেতু আমরা নামটা এখন প্রকাশ করছি না, দু একদিনের মধ্যে হয়তো ফাইনাল হয়ে যাবে, তাহলে আপনার নামটা জানতে পারবেন।
আমাদের নিজস্ব এটা মার্কেটিং এর ব্যাপার না।
এটা মার্কেটিং করেনি, এটা আমরা করেছি। আমরা কথা হচ্ছে মার্কেটিং করবে না এমন কোনো কথা নেই। শুরু করা যেহেতু পনেরো তারিখ আমাদের দায়িত্ব ছিল, আমরা কমিটমেন্ট করছিলাম, তার জন্য আমরা এই দু একদিনের স্পন্সরের জন্য দেরি করা যেত, কিন্তু আমাদের কমিটমেন্ট ঠিক রাখার জন্য কিন্তু আমরা এই স্টার্ট করে দিচ্ছি। আপনারা দুই একদিন তিন চার দিন মধ্যে এটা জেনে যাবেন আমাদের স্পন্সরকে।
এটার ব্যাপারে আমরা ক্লাবদের সঙ্গে অবশ্যই কথা বলছি এবং ক্লাবরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে আপনারা, আমি বলছি যে আপনারা যে টিম করেন খেলার জন্য, তাহলে আপনারা টিম করেন পাতানোর জন্য, তাহলেই তো হয়। কোনটা চান? খেলা চান না পাতানো চান? খেলার উন্নতি চান না অবনতি চান? অবনতি হলো পাতানো খেলা, উন্নতি হলো ফ্রেশ খেলা। সবাই কথা দিচ্ছে সব ফ্রেশ খেলার জন্য। আমরাও কঠিনভাবে এটাকে হ্যান্ডেলিং করব। শাস্তির কথাটা আমরা এখনো ডিক্লারেশন দেইনি, এটা যদি ওরম পাই শাস্তি কঠিন শাস্তি হবে, কোনো নর্মাল শাস্তি হবে না। আমরা স্পন্সর মানিটা কি পাচ্ছি সেটার উপর নির্ভর করবে, কিন্তু প্রাথমিক পর্যায়ে আমরা চ্যাম্পিয়ন মানি দুই লাখ লক্ষ টাকা ডিক্লারেশন করছি, আর রানার্স আপ আমরা এক লাখ টাকা ধার্য করছি। আর যদি আমরা স্পন্সর ভালো পেয়ে যাই অ্যামাউন্টটা বাড়তেও পারে। এটা আমরা ওরমভাবে ম্যান অফ the ম্যাচে যাচ্ছি না, আমরা এমনি ফেয়ার প্লে এর জন্য রাখছি পঁচিশ হাজার টাকা একটা ডিক্লারেশন, আর মানে বেস্ট প্লেয়ারের জন্য আমরা পনেরো হাজার টাকা একটা বাজেট রাখছি। আর এই যে বললাম স্পন্সরের মানিটা কিরকম ভাবে আসবে জানি না, আসলে তাহলে ম্যান অফ the ম্যাচও আমরা ট্রাই করব।
আমরা তো চাই আপনারা মাঠে যান, মাঠে যেয়ে কভার করেন, মাঠে গেলে তো ভালো। সবাই বেলায় না, আপনারা সবাই না যান, দু একজন গেলে তো আপনারা এটা ই করতে পারেন, কালেক্ট করতে পারেন। হ্যাঁ, তো আপনাদের আনোয়ার সাহেব যেটা বলছে সেটা আমরা অবশ্যই রাখবো।
আচ্ছা, আমরা আমরা আপনাদের প্রপোজালটা গ্রহণ করে নিচ্ছি, এটা আমরা ম্যানেজ করব। তবে প্রচারণাটা খুব ভালোভাবে করবেন। আমরা কেউ বলি নাই যে আপনার দায়িত্ব পালন করছেন না, এটা কিন্তু আমরা বলিনি। আমাদের দাবি আপনাদের কাছে যে অবশ্যই যেহেতু ফুটবল জেগে উঠছে, first division, second division, third division হয়তো ওই লেভেলে না, কিন্তু এখান দিয়ে তো প্লেয়ার তৈরি হবে।
সহযোগিতা,
কাজে এটারও একটা প্রচারণা, ভালো প্রচারণা আমরা আপনাদের কাছ থেকে দাবি করছি আর কি। এবং আপনাদের এই আমরা আশা করছি আমাদের এই দাবিটা আপনারা পূরণ করবেন। আমরা রেফারিজ কমিটির সাথে কালকে একটা মিটিং করব, মিটিং এর পর আমরা জানতে পারবো কি কি হচ্ছে না হচ্ছে, এবং রেফারিদের কারণে যদি কোনো কিছু হয়ে থাকে সেটা তো আর প্রকাশ্যে সাজা হয় না, তাদের পানিশমেন্টটা প্রকাশ্যে হয় না, এটা গোপনে হয়। কাজেই সেই জায়গায়ও খুব কঠিন জায়গায় আমরা থাকবো যে রেফারির কারণে জানি আমরা কোনো ক্লাব সাফারার না হয়ে যায়। এবং এটা কালকে আমাদের মিটিং আছে, সেটা বিস্তারিত জানলে তারপর আপনাদেরকে জানাতে পারবো।
নিরাপত্তা।
নিরাপত্তা আমাদের সিকিউরিটি থাকবেই। আর ক্লাব দিয়ে আমি সেদিন মিটিং এ বলে দিছি কেউ কোনো রকম এগুলি করতে পারবেন না। রেফারির ভুল হলে আপনারা আমাদের কাছে ডাইরেক্ট কমপ্লেন করবেন, কিন্তু মাঠে উত্তেজিত হওয়া, মারামারি এগুলি করা যাবে না। এটা আমরা মিটিং এ একটা সিদ্ধান্ত নিছি ক্লাবদের সঙ্গে বসে। আমরা টাইম মতো খেলা চালু করছি এবং ফিফার কানেক্টিং যেই নিয়ম রেজিস্ট্রেশনের সেগুলি করা হয়েছে এবং সেটা তো একদম নতুনত্ব একটা জিনিস। সেটার ব্যাপারে আমরা ক্লাবদের সব রকম সহযোগিতা করছি, তারাও আমাদেরকে সাড়া দিয়ে তারাও এটা রেডি করছে। এটা একটা আপডেট। আর মানের ব্যাপারে তো আমরা প্লেয়ারদেরকে বলছি যে আপনারা প্রয়োজন হলে ভালো ভালো জোগাড় করেন, এই বছরটা একটু কষ্ট করেন, আগামী বছর থেকে আপনাদের আমরা হেল্প করব।